প্রতিটি দেশ তাদের সামরিক খাতে নিজেদেরকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছে। কেউ নিজে প্রযুক্তি শিখছে, আবার কেউ অন্যের কাছ থেকে প্রযুক্তি কিনছে। বাংলাদেশ সামরিক সক্ষমতায় অনেক পিছিয়ে এবং যতগুলো প্রযুক্তি বাংলাদেশ ব্যবহার করছে তার ম্যাক্সিমাম বিদেশি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের সামরিক প্রযুক্তিতে সক্ষমতা অর্জনে করণীয় কি কি, কিভাবে বাংলাদেশ এসব প্রযুক্তি নিজেই তৈরি করতে পারে। সাথে থাকবে কয়েকটি দেশের উদাহরণ, যাতে আমাদের এই বিষয়গুলো বুঝতে আরও সুবিধা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Bangladesh B D zero eight assault rifle, B D fourteen light machine gun ও কিছু হ্যান্ড গ্রেনেড ছাড়া আর কোনো বড় মাপের অস্ত্র বাংলাদেশ তৈরি করতে সক্ষম নয়। বাংলাদেশে চীনা type fifty nine M B T tank স্থানীয়ভাবে বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরিতে আধুনিকায়ন করে দুর্জয় নাম দেয়া হয়েছে। এছাড়াও চীনা কিছু ভেসেল এর পুনর্নির্মাণ ও আধুনিকায়ন করছে বাংলাদেশ। তো আমরা দেখতেই পাচ্ছি যে বাংলাদেশে কোনো বড় অস্ত্র কোম্পানি নেই। প্রধানত টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে চীনা ও অন্যান্য কিছু বিদেশি ইকুইপমেন্ট জাস্ট আপগ্রেড করা হয় বাংলাদেশে। বর্তমানে বাংলাদেশ তুরস্কের সাথে জাহাজ তৈরির প্রযুক্তি সহ বিভিন্ন প্রযুক্তি ট্রান্সফারের বিষয়ে কথা বলছে। তো চলুন এখন আলোচনা করা যাক বাংলাদেশ কিভাবে তাদের সামরিক খাতে নিজেদের প্রযুক্তি সক্ষমতা অর্জন করতে পারে। আমরা এই বিষয়টি আলোচনা করতে গিয়ে তিনটি দেশের কিছু পদক্ষেপ নিয়ে আলোচনা করব। দেশগুলো হলো তুরস্ক, পাকিস্তান, মালয়েশিয়া। তুরস্ক সামরিক খাতে নিজেদের সক্ষমতা বৃদ্ধির জন্য অনেকগুলো অস্ত্র কোম্পানি গড়ে তুলেছে তাদের দেশে, যা রাতারাতি সম্ভব হয়নি। উনিশশো চুয়াত্তর সালে গ্রিস তুরস্ক সংঘাতের সময় যুক্তরাষ্ট্র তুরস্কের ওপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করে। এই অভিজ্ঞতা তুরস্ককে আত্মনির্ভর প্রতিরক্ষা শিল্প গড়ার গুরুত্ব বুঝিয়ে দেয় এবং উনিশশো আশি এর দশকে আসেলসান, হাভেলসান, রকেটসানের মতো অস্ত্র কোম্পানি গড়ে ওঠে। এখন কথা হচ্ছে, বাংলাদেশে এ ধরনের অস্ত্র কোম্পানি কি রাতারাতি গড়ে তোলা সম্ভব? বাংলাদেশ বর্তমানে নিজস্ব অর্থায়নে বা নিজের প্রযুক্তি দিয়ে এ ধরনের অস্ত্র কোম্পানি গড়ে তোলার সক্ষমতা রাখে না। সেক্ষেত্রে বাংলাদেশ তুরস্কের সাথে প্রযুক্তি শেয়ারের মাধ্যমে নিজেদের দেশে ড্রোন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ বিভিন্ন হালকা ও ভারী অস্ত্রের প্রযুক্তি বাংলাদেশে নিয়ে আসতে পারে। এখন কথা হচ্ছে, শুধু প্রযুক্তি নিয়ে আসলেই হবে না, প্রয়োজন দক্ষ জনশক্তির। আমাদের কি আসলেই দক্ষ জনশক্তি আছে এ ধরনের প্রযুক্তি বাংলাদেশে চালিয়ে নেওয়ার মতো? যদি দক্ষ জনশক্তিই না থাকে তাহলে কেন অন্য দেশ বাংলাদেশের মতো দেশে তাদের প্রযুক্তি ট্রান্সফার করবে? হ্যাঁ, অনেকেই বলতে পারেন যে তাদের কাছ থেকে প্রযুক্তি শিখে নিলেই তো হয়। হ্যাঁ, কথা সত্য, কিন্তু সুদূর প্রসারী চিন্তায় বাংলাদেশের যুব সমাজকে এসব প্রযুক্তি নিয়ে দক্ষ করে তোলা ছাড়া কোনো বিকল্প নাই। এক্ষেত্রে আমরা উদাহরণ হিসেবে তুলে ধরতে পারি তুরস্কের technofest, IDEF ইস্তাম্বুল অস্ত্র মেলা, মালয়েশিয়ার LIMA, Langkawi International Maritime and Aerospace Exhibition, IDEAS Pakistan অস্ত্র মেলাকে। technofest হচ্ছে তুরস্কের T three Turkish technology team Vakfı, যেটা কিনা বাইকার কোম্পানি সিইও সেলজুক বাইরাক্তার দ্বারা পরিচালিত একটি প্রযুক্তি মেলা এবং যে মেলাটিতে এখন পর্যন্ত একশো থেকে একশো বিশটিরও বেশি দেশ পার্টিসিপেট করেছে। এটি দুই হাজার আঠারো সাল থেকে ধারাবাহিকভাবে আয়োজিত হচ্ছে এখন পর্যন্ত এটির আটটি আসর আয়োজিত হয়েছে। কিছুদিন আগেই উনত্রিশ থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত এটির অষ্টম আসর ইস্তাম্বুল নাভাল শিপইয়ার্ডে অনুষ্ঠিত হয়। এই আসরটির নাম ছিল technofest Mavi Vatan blue homeland. Technofest দুই হাজার তেইশ চব্বিশে তিন লাখ সাঁইত্রিশ হাজার টিমের দশ লাখেরও বেশি প্রতিযোগী রিপোর্ট করা হয়েছিল, যার ভেতরে বাংলাদেশের অবস্থান পাওয়া যায়নি। technofest মূলত একটি প্রযুক্তি প্রতিযোগিতা, যেখানে বিভিন্ন স্থান থেকে আবেদনকারীরা বিভিন্ন ক্যাটাগরিতে যেমন U A V, robotics, artificial intelligence, satellite, rocket, social innovation ইত্যাদি ক্ষেত্রে কাজ করে। শুধু তাই নয়, এখানে তুরস্কের বিভিন্ন বড় বড় কোম্পানিগুলো এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা বড় বড় অস্ত্র কোম্পানি, ডিফেন্স প্রযুক্তির কোম্পানিগুলো এক্সিবিশনের জন্য তাদের বুথ খোলে, যার মাধ্যমে বিভিন্ন দেশ থেকে আগতিক শিক্ষার্থী সহ তুরস্কের শিক্ষার্থীরা প্রযুক্তি বিষয়ে আরও এবং নতুন উদ্ভাবনে নতুন উদ্যমে কাজ করতে আগ্রহী হয়। শুধু তাই নয়, তারা উপলব্ধি করতে পারে যে প্রযুক্তি কোথায় চলে গিয়েছে, এ ধরনের প্রযুক্তি তাদের নিজেদের চোখের সামনে দেখতে পেয়ে। বাংলাদেশের উচিত টেকনোফেস্টের মতো এ ধরনের প্রযুক্তি মেলা বাংলাদেশে আয়োজন করা, যেখানে কিনা শুধু দেশি প্রযুক্তি নয়, বিদেশ থেকে আগত বিভিন্ন প্রযুক্তি এবং বিভিন্ন অস্ত্র কোম্পানি পার্টিসিপেট করতে পারবে, যাতে করে আমাদের দেশের তরুণরা এসব প্রযুক্তি নিয়ে আরও ঘাটাঘাটি করতে উদ্বুদ্ধ হবে। এখানে তুরস্কের আরও একটি উদাহরণের কথা আমরা বলি। তুরস্কের নেক্সট সোশ্যাল প্ল্যাটফর্ম, যেটির কোডিং এর কাজ করেছে মেতে নামের একজন তরুণ, যে কিনা এই technofest থেকেই উঠে এসেছে। এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটি হচ্ছে টেকনোলজি ভিত্তিক একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেখানে টেক আলোচনা হবে। এছাড়াও এ ধরনের টেকনোলজি ফেস্টগুলো একটি দেশকে বহির্বিশ্বে তুলে ধরতে অনেক ভূমিকা পালন করে। যেমন টেকনোফেস্টের কিছুদিন আগের যে আসরটি সাইপ্রাসে অনুষ্ঠিত হয়েছে, তুর্ক সাইপ্রাসে অনুষ্ঠিত হয়েছে, এই আয়োজিত আসরে পৃথিবীর বাইশটি দেশ থেকে পার্টিসিপেন্টরা অংশগ্রহণ করে। শুধুমাত্র তুরস্ক তুর্ক সাইপ্রাসকে রিকগনিশন দিয়েছে, কিন্তু রিকগনিশন দেয়া না সত্ত্বেও Afghanistan, Germany, Albania, Austria, Indonesia, Kazakhstan, কসোভোর মতো দেশগুলো এই আসরটিতে অংশগ্রহণ করে। তো আপনারাই বুঝতে পারছেন যে একটি টেকনোলজি মেলা বা এ ধরনের আন্তর্জাতিক মেলা আপনার দেশকে চেনাতে কতটুকু ভূমিকা রাখতে পারে। এখন চলুন একটু মালয়েশিয়ার LIMA নিয়ে কথা বলি। LIMA Langkawi International Maritime and Aerospace Exhibition, যেটি কিনা এশিয়া প্যাসিফিক অঞ্চলের অন্যতম বৃহৎ নৌ ও মহাকাশ প্রযুক্তি মেলা। এবছর এটির সতেরোতম আসর বসে। প্রায় চব্বিশটি দেশ থেকে আটশো ষাটটি কোম্পানি বা প্রতিষ্ঠান অংশগ্রহণ করে এই আসরটিতে। বিভিন্ন কোম্পানি এই আসরটিতে মালয়েশিয়ার রিঙ্গিতে এগারো বিলিয়ন রিঙ্গিতের চুক্তি স্বাক্ষর করে। এখানে হালকা ও ভারী বিমান ও নৌযান প্রদর্শন করা হয়। LIMA পঁচিশে অংশগ্রহণকারী দেশগুলোর ভেতরে ছিল Brunei, Germany, Italy, Singapore, Russia, Japan, তুর্কি, ইন্দোনেশিয়া, বাংলাদেশ, থাইল্যান্ডের মতো কিছু দেশ। বিভিন্ন দেশের ইউনিভার্সিটি থেকে ছাত্রছাত্রীরাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে, যাতে করে তারা নতুন বিশ্বের বিভিন্ন টেকনোলজি সম্পর্কে আপডেটেড হতে পারে। বাংলাদেশের একটি জাহাজ বিএনএস খালিদ বিন ওয়ালিদ এই লিমা প্রদর্শনীতে অংশগ্রহণ করে। কিন্তু বাংলাদেশ থেকে কোনো ইউনিভার্সিটি ছাত্রছাত্রীরা বা কোনো ছাত্রছাত্রীদের দল এই অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেনি এবং এ ধরনের কোনো তথ্যও মেলেনি। বাংলাদেশের উচিত লিমা বা এ ধরনের প্রোগ্রামে আমাদের ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করে আমাদের প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বা যারা এগুলোতে আগ্রহী তাদেরকে বাছাইয়ের মাধ্যমে এই প্রোগ্রামগুলোতে পাঠানো, যাতে করে তারা এ ধরনের প্রযুক্তি নিয়ে আরও ভাবনা ও গবেষণা করতে আগ্রহী হয়। IDEF দুই হাজার পঁচিশ ইস্তাম্বুল অস্ত্র মেলা ও পাকিস্তানের IDEAS International Defence Exhibition and Seminar Pakistan দুই হাজার চব্বিশে বিশ্বের অনেকগুলো দেশ অংশগ্রহণ করে এবং অংশগ্রহণের মাধ্যমে বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশের অস্ত্র চুক্তি সম্পন্ন হয়। এতে করে তুরস্ক এবং পাকিস্তানের নিজেদের কোম্পানিগুলো ব্যাপক পরিমাণে তাদের সামরিক খাতে নিজেদেরকে এগিয়ে নিতে সক্ষম হয়। যেমন IDEF দুই হাজার পঁচিশে তুরস্ক ও ইন্দোনেশিয়ার সাথে আটচল্লিশটি কান ফাইটার জেটের চুক্তি সহ সৌদি আরব ও মিশরের সাথে বিভিন্ন বিষয়ে চুক্তি করেছে তুরস্ক। বাংলাদেশ থেকে একটি প্রতিনিধি টিম এই অস্ত্র মেলাতে অংশগ্রহণ করে। বাংলাদেশের উচিত এ ধরনের অস্ত্র মেলা বা এ ধরনের প্রদর্শনীতে দেশের দক্ষ ইঞ্জিনিয়ার ও ছাত্রছাত্রীদের সাথে নেয়া, যাতে করে এ ধরনের টেকনোলজি আরও ভালোভাবে বুঝতে পারবে তারা। এবং আমাদের উচিত অদূর ভবিষ্যতে এ ধরনের মেলার আয়োজন করা। পাকিস্তানে অনুষ্ঠিত অস্ত্র মেলাটিতে গত বছর ইরান, ইটালি, যুক্তরাজ্যের মতো দেশগুলো অংশগ্রহণ করেছিল। পাকিস্তান সেখানে তাদের নিজস্ব প্রযুক্তির প্রদর্শন সহ বাইরে থেকে আগত বিভিন্ন প্রযুক্তির ইন্টিগ্রেশন করতে সক্ষম হয়েছিল, যার ফলাফল পাকিস্তান তাদের মিসাইল ও ফাইটার জেট টেকনোলজিতে দেখাচ্ছে। তো আমরা দেখতেই পেলাম যে তুরস্ক, পাকিস্তান ও মালয়েশিয়া তাদের technofest ও অস্ত্র মেলার মাধ্যমে নিজেদের দেশকে এক অন্য শিখরে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের উচিত বিশ্বের এই ধরনের বড় বড় অস্ত্র মেলা ও প্রযুক্তি মেলায় অংশগ্রহণ করা, সাথে সাথে আমাদের প্রযুক্তি এবং ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এ ধরনের প্রযুক্তি মেলায় অংশগ্রহণের সুযোগ করে দেয়া, যাতে করে তারা এ ধরনের প্রযুক্তি নিয়ে আরও বেশি ঘাটাঘাটি করতে উদ্বুদ্ধ হয়। পাশাপাশি আমাদের উচিত তুরস্ক, চায়না, পাকিস্তান সহ আমাদের বন্ধুপ্রতিম দেশগুলোর সাথে এ ধরনের প্রযুক্তি ট্রান্সফারে কাজ করা। বিভিন্ন সামরিক প্রযুক্তি যেমন air defence system, drone, missile এগুলো নিয়ে যথাসম্ভব তাড়াতাড়ি কাজ শুরু করা, এগুলোর প্রযুক্তি বাংলাদেশে হস্তান্তর করা এবং ফাইটার জেট, এয়ার ডিফেন্স ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম যথাসম্ভব তাড়াতাড়ি ইন্টিগ্রেশন করা এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রিসার্চ ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি করা। এই সবগুলো কাজ যদি বাংলাদেশে অতি শীঘ্রই করতে পারে তাহলে আশা করা যায় দশ থেকে পনেরো বছরের ভেতরে বাংলাদেশ একটি ভালো ফলাফল পাবে। অন্যথায় বাংলাদেশকে পিছিয়ে পড়ে থাকতে হবে এবং অন্যদের ওপর নির্ভরশীলতা কতটা ভোগান্তি দিতে পারে দেখতে পাবেন যদি কিনা এই কাজগুলো বাংলাদেশ না করে। তো আপনাদের কি মনে হয়, বাংলাদেশের শুধু কাড়ি কাড়ি টাকা ব্যয় করে অস্ত্র শুধু বাইরে থেকে কিনে নেয়া, নাকি তাদের প্রযুক্তিও শেখা এবং বাংলাদেশের শিক্ষার্থীদের একটি দক্ষ জনবল হিসেবে গড়ে তোলা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্টে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আরও এই ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ডিফেন্স ডাইনামিক্স সত্য প্রচারে কুণ্ঠিত বোধ করে না। ভালো থাকুন, সুস্থ থাকুন।